পড়ালেখা কেন করো না?
ভর্তি করে দেয় নাই, ভর্তি করেছিলাম, ভর্তি হয়েছিলাম একবার মাদ্রাসায়, এটা লাগে আবার কি
ভর্তি হয়েছিল? হ্যাঁ, টাকা লিখে পড়ার পড়ালেখা করো নাই আবার?
ইচ্ছা করলে কি হবো, গরিব মানুষ চাইলে তার চাকরি করে পান না নাকি?
না চাইলে তুমি, তোমার কি ইচ্ছা করে যে তুমি টাউনে থাকবা, টাউনে লেখাপড়া করবা, টাউনে কাজ কাম করবা, এরকম ইচ্ছা করে তোমার?
জি করে তো।
করে না? কখনো গেছো টাউনের দিকে?
জি না।
যাও।
হুজুর কইছিল এই বেতন নিব না কয় মাস, সে বেতন চাইছে দেহা আমার বাপ কইছে পড়া লাগবো না।
হুজুর তোমার স্কুলে বেতন চাইছে দেখে তোমার আব্বু বলছে আর পড়ালেখা করতে হবো না, বেতন দিতে পারলাম না।
বেতন হলো আগে কইছিল বেতন দেওয়া লাগবো না, মাগ নাই করবো, তারপর আবার কইছে বেতন দেওয়া লাগবো।
ও হুজুর বলছিল যে বেতন দিতে হবে না, তুমি মাগনা পড়ালেখা করো।
হ্যাঁ
তখন তোমার আব্বু পড়ালেখা করতে দিছিল।
হ্যাঁ
যখনই হুজুর বেতন চাইছে, টাকা পয়সা চাইছে, তখন থেকে পড়ালেখা বাদ দেওয়া হয়েছে।
হ্যাঁ।
তোমার আব্বুই বাদ দেওয়া নাই? কখনোই যাও নাই? ঢাকা শহরে গেছো কখনো?
না না
ঢাকা শহর দেখছো কখনো? তুমি ঢাকা শহর দেখছো কখনো?
না, আমার কাকা ঘুরে আসলে আসলে
হ্যাঁ, তুমি কি এখন নিজে গেছো, নিজে দেখছো ঢাকা শহর কেমন?
না না যাইনি।
যাও না কখনো?
না। এই যে বারোটার দিকে বাচ্চা খায় আবার গোসল করে দেবো।
গরু ঝাঁপাইতে দেবা?
জি জি প্রতিদিন।
প্রতিদিনই গোসল করাও? প্রতিদিনই?
হ্যাঁ
কি দেবা ভাত আনছো আজকে দেখি?
জি উঠতেও যার আলু ওটা
উস্তা উস্তা ভাজা, করলা ভাজি আর আলু ভর্তা আজকে আনছো।
আর আলু হ্যাঁ হ্যাঁ
তোমার বয়স কত হবো? বারো হয়েছে না?
নয় বছর।
নয় বছর বয়স। লেখাপড়া করছেন না আপনি?
লেখাপড়া তো করি, এটাই এটাই করি, এটাই করে দিলে লেখাপড়া।
কারণ ছোট থেকেই?
হ্যাঁ,
কত বছর বয়স থেকে আপনি এগুলো করেন, এই গরু লালন পালন করেন?
ছয় সাত বছর বয়সে।
আপনার বয়স যখন ছয় সাত বছর তখন থেকে?
হ্যাঁ,
ও বাবা, এখন পর্যন্ত করতেছেন?
এখনো করি।
বিয়ে শাদী করছেন না?
না
এখনো করেন নাই? তো গরু লালন পালন টাকা পয়সা কামাই কি করতেছেন? এমনি চোর ডাকাত বা এমনি বড় ধরনের কোনো রিস্ক আপনি মনে করেন নাই চরে যদি গরু লালন পালন যে করেন?
না না।
হ্যাঁ, দূরে মানুষ যদি এখানে খামার করতে চায় তাদের জন্য কোনো রিস্ক আছে না? কতটা সুন্দর দেখেন, কতগুলো একসাথে গোসল করানোর জন্য নিয়ে এসেছে এই ছোট্ট নদীতে। ভাই পানি খাওয়াবেন নাকি গোসল করাইবেন? গোসল করাইবেন না?
রমজান মাসের আজকে শেষের দিন, অর্থাৎ ঈদের আগের দিনের স্থির চিত্র আপনারা বাস্তবে দেখতে পাচ্ছেন। তাদের চলাচল, তারা এখনো আজকে ঈদের আগের দিন, তারা এখনো এই চরের বুকে গরু নিয়ে মাঠে এবং রোদের মধ্যে কিভাবে তারা চলাচল করছে এবং তারা দুপুরবেলা রোজা না থেকে তারা খাবার নিয়ে এসেছে। তারা এখন ইতিমধ্যে খাবার নিয়ে বসে পড়েছে সকলে একসাথে গোসল করে এসে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ঈদের আগের দিনের ঘটনা। বুঝতে পারি না, এটা জোরে বলো, তোমার নাম কি?
ইমরান।
ইমরান। ও আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন তোমরা?
দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন, চার ভাই বোন মোট। কি দিয়ে ভাত আনছো আজকে দেখি?
শুনছি উঠতে আর আলু ভর্তা।
উস্তা উস্তা ভাজা, করলা ভাজি আর আলু ভর্তা আজকে আনছো।
আর আলু
তোমার বয়স কত হবো? বারো হয়েছে না?
নয় বছর।
নয় বছর বয়স?
হ্যাঁ,
মানে তোমার নয় বছর বয়স। এই নয় বছর বয়সে এই যে রোদের মধ্যে তুমি কাজ করতেছো, পড়ালেখা কেন করো না?
ভর্তি করে দেয় নাই, ভর্তি করেছিলাম, ভর্তি হয়েছিলাম একবার মাদ্রাসায়, এটা লাগে আবার কি
ভর্তি হয়েছিল? হ্যাঁ, টাকার লিগে পড়ার পড়ালেখা করো নাই? মাদ্রাসা পড়ালেখা করতে তো অত টাকা লাগে না।
না হুজুর কইছিল এই বেতন নিব না কয় মাস, সে বেতন চাইছে দেহা আমার বাপ কইছে পড়া লাগবো না।
ও একটু জোরে বলো কথাটা। মানে হুজুর তোমার স্কুলে বেতন চাইছে দেখে তোমার আব্বু বলছে আর পড়ালেখা করতে হবো না, বেতন দিতে পারলাম না।
বেতন হলো আগে কইছিল বেতন দেওয়া লাগবো না মাগ নাই করবো, তারপরে আবার কইছে বেতন দেওয়া লাগবো।
ও হুজুর বলছিল যে বেতন দিতে হবে না, তুমি মাগনা পড়ালেখা করো।
হ্যাঁ
তখন তোমার আব্বু পড়ালেখা করতে দিছিল।
হ্যাঁ
যখনই হুজুর বেতন চাইছে, টাকা পয়সা চাইছে, তখন থেকে পড়ালেখা বাদ দেওয়া হয়েছে।
হ্যাঁ
তোমার আব্বুই বাদ দেওয়া হইলো।
হ্যাঁ।
আচ্ছা, ইয়া তোমার বড় ভাই কি করে? ছোট বোন বড় বোন কি করে ওরা?
আমার দুই বোনের বিয়ে হয়েছে আর আমার ভাই রিক্সা চালায় আসছে
রিক্সা চালায় কোথায়?
আসছে
ও তোমার ভাই তোমাদের দেখে না?
হে দে আমি যাই কত সময়, আবার আমার ভাই আসে।
হ্যাঁ যাও না, বেড়াইতে যাও। বিয়ে করছে না তোমার ভাই?
আমার না
আচ্ছা, এই যে চরের মাঝখানে যে গরু রাখতেছো না, এমনি কোনো সমস্যা হয় না গরু রাখায়?
না
তোমাদের কোনো খারাপ লাগে না বা কষ্ট লাগে না? এমনি ঝড় তো মানে দিনে কি করো, বৃষ্টির দিনে
না বৃষ্টির দিনে গাছ বসতে কত সময় জরি মুড়ি ওইলি বাইর যাই।
বেশি দিন কি করে গাছতলা বসতে গরু এমনি চলে যায়, অন্য চলে যায়।
ঝড় আসলে বাড়ি যাও।
হ্যাঁ
কত তো তোমাদের বাসা?
আলু
আলু দে ওই
আচ্ছা, এই যে এখন তো প্রচন্ড রোদ, সামনে আর চৈত্র বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, আরো বেশি খারাপ লাগবো। তখন ওই সময় তোমার কি করো, তোমরা কি করবা?
ওই সময় কি করবো? ওই সময় আমার কাকা কদিন নিয়ে আসবো, আমরা কদিন নিয়ে আসবো।
তাও এই রোদের মধ্যে থাকবা,
খা লাগবো, হুম লাগবো।
খারাপ লাগবেই। আচ্ছা, এই গরু বাছুর লালন পালন না করে না ঢাকা শহরে তো চাকরি করলেও ভালো লাগবে, তুমি কাজ করতে তো পারো, তখন তো সেকায় থাকতে পারবা, বিল্ডিং এ থাকতে পারবা, এরকম ইচ্ছা করে না তোমার?
ইচ্ছা করলে কি হবো, গরিব মানুষ চাইলে তার চাকরি করে পান না নাকি?
না চাইলে তুমি, তোমার কি ইচ্ছা করে যে তুমি টাউনে থাকবা, টাউনে লেখাপড়া করবা, টাউনে কাজ কাম করবা, এরকম ইচ্ছা করে তোমার?
জি করে তো।
করে না? কখনো গেছো টাউনের দিকে?
জি না।
যাও নাই? কখনো যাও নাই? ঢাকা শহরে গেছো কখনো?
না।
ঢাকা শহর দেখছো কখনো?
না।
তুমি ঢাকা শহর দেখছো কখনো?
হ্যাঁ, আমার কাকা ঘুরে আসলে আসলে।
হ্যাঁ, তুমি কি এখন নিজে গেছো, নিজে দেখছো ঢাকা শহর কেমন?
না না যায়নি।
যাও না কখনো?
না, খালি শুনছি।
খালি শুনছো? কিরকম শুনছো ঢাকা শহর কেমন, কেমন লাগে শুই না?
এই যে যেমন মানে এই যে পোলাহান টিকটক করে পাঠায় আমরা ফেসবুকে।
আচ্ছা, ঢাকা শহরে যারা থাকে, বিল্ডিং এ থাকে, এসির মধ্যে থাকে, বড় বড় অফিসে চাকরি করে, তোমাদের ইচ্ছা করে না এরকম তোমাদের ওইরকম যদি হইতো?
জি।
করে না?
জি।
খুব ইচ্ছা করে? তোমার ইচ্ছা করে?
জি।
করে না?
কে?
ভিডিওতে যে ছোট্ট দুইটা ছেলে দেখছেন, তাদের পরিবার থেকে কেউ তাদেরকে এই রমজান মাসে ঈদের মার্কেট করে দেয়নি। এই চরে বসবাসকৃত সকল ছেলেদের মধ্যে কিছু কিছু ছেলেরা পরিপূর্ণভাবে মার্কেট করলেও কিন্তু খেটে খাওয়া গরিব মানুষের এই সকল ছেলেরা হয়তো কেউ জামা কিনেছে জুতা কিনে নি, আবার কেউ জুতা কিনেছে জামা কিনে নেই বা পাঞ্জাবি কিনে নেই, এইরকমভাবে তারা ঈদ উদযাপন করে থাকে। আবার কিছু কিছু পরিবার আছে তারা সেমাই, পায়েস এবং খিচুড়ি রান্না করারও টাকা পয়সা থাকে না, এরকমও অনেক পরিবার এই চরের মধ্যে আছে।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ
ভাই কি গরু নিয়ে আসছেন চরে?
হ্যাঁ, গরু নিচ্ছি।
এটা এই গ্রামের নামটা কি, এই চরের নামটা কি?
পুষাটা।
পুইশাহাটা।
হ্যাঁ,
আর কোন থানা এটা, কোন থানা পড়ছে? থানার নাম কি?
এটা হলো
শিবালয় থানা নাকি বেড়া এইদিকে পাবনা জেলা, কোন জেলা?
শিবালা।
শিবালয় থানা পড়ছে না?
হ্যাঁ
ও, এইটা আর কি শিবালয় থানার মধ্যে, মানিকগঞ্জ জেলার মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ,
আহ আপনার গরু কয়টা?
গরু আছে বাইশটা।
বাইশটা? যাক আলহামদুলিল্লাহ, বাইশটা গরু তো অনেক গরু। বাইশটা কি আপনি নিজে নিয়েছেন একাই?
হ্যাঁ, একাই।
আচ্ছা আচ্ছা, এমনি যে চরের বুকে যে ছাড়াই দিয়েছেন, এমনি সমস্যা হইতেছে না?
না না,
কোনো সমস্যা নাই, বুঝতে পারছি। আহ কখন আসছেন, সকালবেলা নাকি দুপুরবেলা?
হ্যাঁ, সকালবেলা।
এখন তো অলরেডি তিনটা বাজে। গরু পেট ভরছে না?
হ্যাঁ, কাজ করছে।
হ্যাঁ ভরছে না? প্রতিদিন এইভাবে আসেন?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এইভাবে যে গরু চরের বুকে ছাড়াই দেন, এমনি কোনো সমস্যা নাই তো? না সমস্যা আছে?
না, সমস্যা নেই,
কোনো সমস্যা নাই। আচ্ছা, এইভাবে বছরে কতদিন লালন পালন করেন এইভাবে ছাড়ি দিয়ে?
সারা বছরই, সারা বছর।
সারা বছরই এইভাবেই?
হ্যাঁ
ঢাকা শহর থেকে অনেক দূরে মানুষ যদি এই চরে গরু লালন পালন করে, পারবো না করলে?
হ্যাঁ, পারবে পারবে।
হ্যাঁ, বড় বড় খামার যদি করতে চায় এইভাবে ছাড়িয়ে দিয়ে আপনারা যেভাবে লালন পালন করতেছেন, পারবো?
হ্যাঁ পারবে। হ্যাঁ,
আচ্ছা, এই চরে বেশিরভাগ গরু কোন গরুগুলো লালন পালন বেশি হয়,
গাই গরু, আইরি গরু
মানে দেশি নাকি বিদেশি জাত?
দেশি পোষা যাবে, দেশি পোষা যাবে।
দেশিগুলো একটু বেশি, কারণ
হ্যাঁ, দেশি কিনে খাই বেশি, দেশি কিনে পোষা লাগে বেশি।
এমনি কোনো রিস্ক আছে না এই চরে গরু লালন পালন করে?
না না,
কোনো রিস্ক নাই? মানে ডাক্তারি সুবিধা পান আপনারা?
হ্যাঁ,
জ্বর, গরু অসুখ, ঠান্ডা, ও জ্বর, এমন কোনো গাভী গরুর দুধে কোনো সমস্যা বা যে কোনো একটা সমস্যা হলে আপনার কি তাৎক্ষণিক
ডাক্তার পাবো।
ডাক্তারের ব্যবস্থা পান, চাইলেই পান।
হ্যাঁ পাবো, সবই হ্যাঁ আছে।
ওষুধপাতি ব্যবস্থা কি তাৎক্ষণিক আছে? আচ্ছা, এমনি কি ঘাস কি অফুরন্ত ঘাস আছে চরে?
হ্যাঁ
আমি এই মুহূর্তে দেখতেছি তো অফুরন্ত ঘাস আছে, গরুগুলো ফুর্তির মতো খাবার খাচ্ছে। এমনি কি সারা বছরই থাকে এরকম?
সারা বছরই, সারা বছরই
সারা বছরই। আচ্ছা, এ আপনি যে বাইশটা গরু লালন পালন করতেছেন, এই ঈদে বিক্রি করার চিন্তা ভাবনা কোনটা, কয়টা?
আছে, চার পাঁচটা হবে।
এই ঈদে চার পাঁচটা বিক্রি চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার বাড়ির আশেপাশে সবারই কিরকম গরু আছে?
আছে,
প্রতি বাড়িতেই? আচ্ছা, এই যে যে গরুগুলা রাখতেছেন, এগুলা কি আপনাদের জমি না আমার পরের জমি, অন্য মানুষের?
অন্য মানুষের জমি, আমাদেরও আছে।
আপনাদেরও আছে, আশেপাশে আছে হয়তো।
হ্যাঁ
যাক, এখন যেখানে যে ছাড়িয়ে দিয়েছেন এগুলো তো আপনাদের না, এমনি কোনো সমস্যা হবে না যেখানে ছাড়িয়ে দিয়েছেন?
না না সমস্যা নেই।
এখানে যদি ফসল রোপণ করে তখন তো এই গাছগুলো থাকবো না, তারপর চিন্তা ভাবনা কি?
তারপরে আরেক জায়গায় যাবো, অন্য জায়গায় এরকম গাছ আছে।
অন্য সাইড, অন্য সাইডে, ওই সাইডে এরকম ঘাস আছে, বুঝতে, অফুরন্ত ঘাস আছে ওই সাইডে।
হ্যাঁ
আচ্ছা, এই যে ঘাসগুলো কি বৃষ্টি নামলে আরো বড় হবো না?
বৃষ্টি হলে বড় হবে,
এই যে ঝড় বৃষ্টি দিনে কি করেন আপনারা? ঝড় বৃষ্টি যখন অফুরন্ত ঝড় আসে, এই যে এই যে অফুরন্ত জমি জমা, কোনো বাড়িঘর নাই, অভাব নাই, আপনার শুধু জমি আর জমি, মরুভূমির মতো।
ঝড় বৃষ্টি এদের বিনি জলে
আপনার এই ঝড় বৃষ্টি দিনে যখন ঝড় আসে বৃষ্টি আসে তখন গরুগুলো নিয়ে আপনারা কি করেন?
চকের বিনি ফেলি।
এইভাবেই, বুঝতে পারছি।
হ্যাঁ
এমনি চোর ডাকাত এমনি কোনো বড় ধরনের কোনো রিস্ক আছে কিনা?
না না না
হ্যাঁ, কোনো সুবিধার সমস্যা নাই? সুবিধা আছে। আপনাদের বাড়ির আশেপাশে কি বিদ্যুৎ আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যদি কেউ খামার করতেছে আপনার বাড়ির আশেপাশে তখন কি ওই করতে পারবো?
করতে পারবি
এমনি কোনো বিদ্যুতের সমস্যা নাই।
না,
আচ্ছা, যাতায়াতের ব্যবস্থা কেমন?
ভালো।
কোথায় আপনার গরু লাল হাট বাজার বেচা কেনা মানে সবকিছু মিলে কোথায় কি করেন আপনার সুবিধা অনুযায়ী?
আসছে যাই ঢাকা যাই।
আপনি এখান থেকে হাট বাজার করে ঢাকা যান
হ্যাঁ
না আরিচা যান?
আসছে যাই ঢাকা যাই।
ও, ঢাকা কি গরু নিয়ে যান বিক্রি করার জন্য?
হ্যাঁ গরু নিয়ে যাই।
ও আচ্ছা আচ্ছা, আরিচা বিক্রি করেন, বুঝতে পারছি।
হ্যাঁ
আর এমনি শহরে বসবাস করে শান্তি কিরকম?
ভালো শান্তি,
ভালো শান্তি নেই। লেখাপড়া করছেন না আপনি?
লেখাপড়া তো করিনি, এতে এতেই করি, এতে করে লেখাপড়া।
কারণ ছোট থেকেই?
হ্যাঁ
কত বছর বয়স থেকে আপনি এগুলো করেন, এই গরু লালন পালন করেন?
ছয় সাত বছর বয়সে।
আপনার বয়স যখন ছয় সাত বছর তখন থেকে?
হ্যাঁ
ও বাবা, এখন পর্যন্ত করতেছেন?
এখনো করছি না।
বিয়ে শাদী করছেন না? এখনো করেন নাই? তো গরু লালন পালন টাকা পয়সা কামাই কি করতেছেন?
আচ্ছা এই সংসারে ধরো করি, বুই বাঘা আছে দেখতেছি।
কয় ভাই বোন আপনারা?
তিন তিন বোন দুই ভাই।
বুঝতে পারছি। এমনি চোর ডাকাত বা এমনি বড় ধরনের কোনো রিস্ক আপনি মনে করেন নাই চরে যদি গরু লালন পালন যে করেন?
না না
হ্যাঁ, দূরে মানুষ যদি এখানে খামার করতে চায় তাদের জন্য কোনো রিস্ক আছে না?
না না
হ্যাঁ, তারা কি আপনাদের সাপোর্ট পাইবো?
পাবে পাবে।
আপনাদের এই এলাকার বসত যারা করেন পাবে?
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
আমি গাফফর।
গাফফর। আচ্ছা, আপনার বাবার নাম?
খয়বার মোল্লা।
আপনার যে গ্রামটা, গ্রামের নাম, আপনার যে গ্রামে বসবাস করেন?
কুশিয়াটা।
কুশাটা, শিবালয় থানা, মানিকগঞ্জ জেলা, ঢাকা বিভাগ।
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। দেখেন হাজার হাজার গরু, আপনারা দেখে শুনে বুঝে চিন্তা ভাবনা করে কমেন্ট করে অবশ্যই জানাবেন। শহরের বুকে এই ছোট ছোট ছেলে মেয়েরা তারা সারাদিন গরু লালন পালন করে থাকে। ঈদের ভিতরে তাদের মার্কেট এবং ভালো সুখের কোনো কিছু তারা চোখে দেখে না। শহর কি জিনিস তারা বোঝে না, শহরে কোনো ছায়া তাদের মধ্যে নেই। এবং এই খেটে খাওয়া ছেলেগুলো সারাদিন রোদের মধ্যে এইভাবে পরিশ্রম করে থাকে এবং গরুদেরকে রেখে থাকে এবং গরুদের লালন পালন করে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তাদের মধ্যে কোনো সাদা লেদ না থাকলেও তারা সারাদিন পরিশ্রম করে এভাবে জীবনযাপন করে থাকে। তোর বয়স নয়, তোমার বয়স কত?
আমার দশ এগারো।
দশ এগারো। তোমার নাম কি?
সুজন।
আর তোমার নাম?
ইমরান।
ইমরান আর সুজন। আচ্ছা, তোমরা তো টিভিতে দেখো টাউনের ছেলেরা কত সুখে থাকে, শান্তি থাকে, লেখাপড়া করে, গাড়িতে চলাচল করে, এসির মধ্যে থাকে, মানে সুখে চলাচল করে। আর তোমরা কত কষ্ট করে চলাচল করো। আচ্ছা, তোমাদের এরকম শাক জাগে না যে তোমার ইচ্ছা করে না আমার যদি ওইরকম, আমি যদি ওইরকম থাকতে পারতাম আমার ভালো লাগতো, এরকম কোনো ইচ্ছা জাগে না মনের ভিতরে?
জাগে তো।
জাগে?
জাগে।
তখন তোমার কেমন লাগে যখন এটা মনে পড়ে তখন?
খুবই খারাপ লাগে।
খুবই খারাপ লাগে। একটু জোরে বলো, খুবই খারাপ লাগে।
জি।
আচ্ছা, আর একটা কথা, এই যে তোমরা যে রোদে মাঝখানে এরকম রোদের মধ্যে, এখন তো রোদ মোটামুটি যা আছে, কিছুদিন পর চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাসে তো আরো বেশি রোদ পড়বো, তখন ওই সময় তো গরু নিয়ে আসবা, তখন মনে করো না যে না আমি আজকে গরু নিয়ে যাবো না, আর গরু লালন পালন করুম না, এ তখন বাবা মা তোমাদের কি বলে?
জি। জি।
মানে কি তোমরা যদি বাধা দাও কোন সময় যে আজকে যাবো না, তখন বাবা মা কি করে?
কইছে যদি না যাস তাহলে গরু গেলে এক বোঝা ঘাস কেটে নিয়ে।
ও, ঘাস কেটে নিয়ে গেছে তাহলে না? আচ্ছা, তোমরা কি খেলাধুলা করো?
জি।
কি কি খেলাধুলা ভালো পারো?
এই যে ক্রিকেট যেমন ফুটবল।
প্রতিদিন খেলাধুলা করো?
না, প্রতিদিন না, এখন ই বলছে তো, এখন ধরো এমনি আটা টাকলে ধরো মোবাইল টোবাইল দিয়ে এই দিনই সময় সময় কেটে যায়।
আচ্ছা আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
এই যে আমরা তিন ভাই বোন।
তিন ভাই। কয় ভাই কয় বোন?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন।
আমাকে ভাই বোনের মধ্যে আমি আমি বড়।
তুমি বড়? ও আচ্ছা আচ্ছা, তোমার বাবা কি করে?
আমার আব্বু ওই যে ইসে যে মানুষের দাগে কাম করে উপার্জন করে।
আচ্ছা আচ্ছা, সকালবেলা কয় কখন আইছো তুমি?
আর নয়টা দশটার দিকে।
নয়টা দশটার দিকে। আচ্ছা, এই যে আজকে কি দিয়ে ভাত আনছো বললা? সবজি আর কি, করলা ভাজি আর আলু ভর্তা।
আর হলো আলু।
আচ্ছা, গরু মাংস খাইছো কতদিন আগে?
তো মেলা দিন গরু মাংস।
আনুমানিক কতদিন আগে খাইছো গরু মাংস?
ও যে
তো দুই তিন মাস।
দুই তিন মাস আগে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অনেক সুন্দর গরু এগুলো বেচো কোন জায়গায় নিয়ে?
গাবতলী হাটে।
গাবতলী হাটে।
প্রতি বছরে গাবতলী হাটে নিয়ে যাও, আরিসায় হাটে নিয়ে যাও।
জি জি।
আচ্ছা, এই যে গরু যে বিক্রি করে না তোমার বাবা মা, তারপর তোমাকে কোনো টাকা পয়সা দেয় না এই যে গরু বিক্রি করা বাবদ? তোমাকে এক্সট্রা কিছু দেয় না?
দে দে জি, প্রতিদিন দশ বিশটা তিরিশটা।
তাই? ও, প্রতিদিন দশ বিশ টাকা দেয় খাইতে।
জি।
আচ্ছা আচ্ছা। কখন যাবা বাসায়?
এই যে তিনটা সাড়ে তিনটার দিকে।
তিনটার দিকে চলে যাবা?
জি।
পেট ভরে যাবো না এই এতক্ষণে?
হ্যাঁ জি, এই যে বারোটার দিকে ভাত টাত খাই, আবার গোটা
পেট ভরে যাবো। গরু ঝাপাইতে দেবা?
জি জি, প্রত্যেকদিন।
প্রতিদিনই গোসল করাও? প্রতিদিনই? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই তো সবগুলো গোসল করো তুমি একাই?
জি। একাই।
খারাপ লাগে না, কষ্ট লাগে না?
কষ্ট লাগবো কে, গরু জফলে পারে আমার।
এই গরু তোমার কোনো সময় গোতা দিছে না বা তোমার কোনো সময় ক্ষতি করছে না?
জি না, জি না, জি না।
হ্যাঁ, কখনোই না? ষাঁড় গরু কয়টা তোমার আর বকন গরু কয়টা?
এই ষাঁড় গরু হলো আমার ই দে এটা, আর বহন সব দে।
বাচ্চা বাচ্চা দিছে না? দুধ হয় না?
দুধ হয়, এই যে আইরে বাছুরটা আর এই সাদা বাছুরটা, যে
ও, এই যে দুধ দোয়ায় খাও না তোমরা, না বিক্রি করো?
না বিক্রি করে না, খাইও না, এই যে গরু দোয়াই বেঁধে না লাইট আর ওই যে ওই যে হ্যাঁ, দুধ বাছুরই পাই না, তাই বাছুর খাবো।
আচ্ছা আচ্ছা, লাগ খাই না, দুধ হয় কম,
আর এই কালাবন আর ওই কালাবন দুধ বুনবে।
বুঝতে পারছি।
আর ছয়টা আসলো, একটা ওই যে আর বছর হলো, আর একটা বেঁচে দিছিলাম।
বাড়ি থেকে গরু বিক্রি করো না কখনো, না হাটে নিয়ে যাও?
যদি অসুখ টসুখ হয়, যদি না না পালার মতো না, তাহলে বাড়তি বেশি দেয়।
বাড়ি থেকে বেঁচে দাও না? আচ্ছা আচ্ছা, thank you, ভালো থাকবা। Thank you thank you.